অনেক সময় যখন আমরা অন্যের প্রোফাইল ভিজিট করি সেক্ষেত্রে কিন্তু দেখতে পাই তাদের ফ্রেন্ড লিস্টে সকল ফ্রেন্ডকে লুকিয়ে রাখছে। তারা কিভাবে লুকিয়ে রাখছে আজকের ভিডিওতে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, bd tech চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা আমরা ফেসবুক ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকের ফ্রেন্ড লিস্টে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু ফ্রেন্ডস থাকে যারা পার্সোনাল, তাদেরকে আমরা কিভাবে সহজে লুকিয়ে রাখবো বা হাইড করবো আজকের ভিডিও দেখাচ্ছি। ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিওতে যাওয়া যাক। ওকে বন্ধুরা, চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। তো আমাদের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য ফেসবুক অ্যাপসে প্রবেশ করতে হবে। অ্যাপসে প্রবেশ করার পর এখানে আপনার লোগোটা দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে সেটিংস প্রাইভেসি আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা স্ক্রল করব, স্ক্রল করে দেখেন এই অপশনটা আছে, এই অপশনটা আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এরকম অপশন আছে। তো আমাদের কাজ হচ্ছে যে এই দুই নম্বর অপশনে দেখেন পাবলিক লেখা আছে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস আসছে। তো আমাদের ফ্রেন্ড লিস্টে সকল ফ্রেন্ডকে হাইড করে রাখার জন্য এই দেখেন অল মি, এই অপশনটায় আমরা ক্লিক করে দেবো শুধু, ঠিক আছে? এই অপশনটা আমরা শুধু ক্লিক করে দেব। আমরা যদি এখন আমাদের ফেসবুক প্রোফাইলে ভিজিট করি, রিফ্রেশ দেওয়ার পর দেখেন
এখানে কিন্তু আমাদের আইডির ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে গেছে, ঠিক আছে।
ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার দুই চার জনের কাছে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। তো অবশ্যই চ্যানেলটিতে লাইক কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।